ইন্দিরা চুরির ঘটনায় দুষ্কৃতী গ্রেপ্তার উদ্ধার সোনা দানা সহ চুরি যাওয়ার সামগ্রী ইন্দিরা চুরির ঘটনায় বড় সাফল্য পেরে বোলপুর থানা পুলিশ কয়েকদিন আগে বোলপুরের ইন্দিরা এক পরিবারের বাড়িতে চুরির ঘটনা ঘটে পরিবারের সদস্যরা চিকিৎসার জন্য বাইরে গেলে সেই সুযোগে দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে সোনা দানা সহ প্রচুর মূল্যবান সামগ্রী নিয়ে চম্পর দেয় ঘটনা তদন্তে নেমে বোলপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে শান্তিনিকেতন থানার মোলডাঙ্গা এলাকা থেকে এক দুষ্কৃতকে গ্রেপ্তার করে পরবর্তীতে বোলপুর আদালতে পাছালে পুলিশ হেফাজত হয় ধৃতের ধৃত চোরের বয়ান অনুযায়ী চুরি করার সামগ্রী রাখা ছিল এক পরিত্যক্ত জায়গায় সেখান থেকে পরবর্তীতে বিক্রি করার পরিকল্পনা ছিল চোরের কিন্তু বোলপুর থানার পুলিশ খবর পেয়ে তড়িঘড়ি উদ্ধার করে সমস্ত সামগ্রী পুলিশ সূত্রে জানা গিয়েছে দ্রুত ব্যক্তি দীর্ঘদিন ধরে চুরির সঙ্গে জড়িত তদন্ত চলছে চক্রে আর কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ নমস্কার এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ কলকাতা স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরের সুপার মার্কেটে এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচওয়াইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন সবাই আসুন এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানাই নমস্কার বোলপুরে এই প্রথম চন্দ্রানি পালসে পালস কালেকশন আপনার আনন্দ উৎসবকে আরও সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানি পালসের এক অনন্য সংগ্রহ নেকলেস চোকার ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পালস সামগ্রী প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানি পালস ডেইলি অয়ের থেকে ফেস্টিভ সবকিছুই পাবেন এখানে চন্দ্রানি পালস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী যোগাযোগের ঠিকানা চন্দ্রানি পালস জাম্বনি বাস স্ট্যান্ড টাইটন ওয়ার্ল্ডের পাশে ফোন নাইন ওয়ান ফোর সেভেন ফোর জিরো নাইন সেভেন ফাইভ সেভেন সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার সবই মিলবে এক ছাদের নিচে চাইনিজ কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালি আনা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয় পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণে আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া এবার দুর্গা স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য এবার দুর্গা পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধা শ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার এছাড়াও কোচি কাচারের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধা শ্যাম আগরওয়ালা সুশীল যোগাযোগ রাধা শ্যাম আগরওয়ালা সুশীল শান্তিনিকেতন রোড বোলপুর যোগাযোগ নাম্বার সেভেন নাইন জিরো এইট জিরো নাইন ফোর ফাইভ থ্রি নাইন কত বছর আসছে তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার ভরতে এবার মেগা বাম্পার ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন এবং সেকেন্ড প্রাইজ রয়েছে হিরো গ্ল্যামার এক্স বাইক বাইক তো সময় প্রয়োজন নতুন করে বলার অপেক্ষা রাখে না তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসে কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন অতীত থার্ড এছাড়াও থাকছে আইফোন মাইক্রোওভেন ফ্রিজ কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন নেম ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেল দিতে হবে সোনার গহনায় গল্প বলে যাওয়া ধরো জুয়েলার্স স্পর্শের ছোঁয়া